বন্ধুরা, আজকে করব লাল শাক ভাজি। আমার পিছনে দেখতে পাচ্ছেন লাল শাক আছে, তো একটু বড় হয়ে গেছে, আমি ছোট ছোট গুলো নিয়ে নেব। তো চলুন লাল শাক তোলা যাক। বন্ধুরা, এই যে দেখুন লাল শাক তুলে নিয়েছি। তো এবার সুন্দর মতন বেছে ধুয়ে নেব। এখন শাকগুলো সুন্দর মতন সিদ্ধ করে নেব। হালকা পরিমাণে লবণ দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, মরিচ, রসুন। সুন্দর মতন বাদামি কালার করে ভেজে নিতে হবে। সিদ্ধ করা লাল শাকগুলো দিয়ে দেব। এখন সুন্দর মতন ভেজে নেব।
ও রাখো।
এই যে দেখুন লাল শাক ভাজি করে ফেললাম খুব সহজে। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আরো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।